বাংলাদেশ প্রকৃতির এক অপার সৌন্দর্যের লীলাভূমি। পাহাড়, ঝর্ণা আর সবুজের মিলনে যে চিত্রপট গঠিত হয়, তার মাঝে লুকিয়ে আছে অপার সৌন্দর্যের নাম রূপসী ঝর্ণা। আজকের এই ব্লগের পুরো ভিডিও শুট করে আমাদের তাকবির হাসান ভাই, যিনি একটা কালা চশমা আর একটা ক্যাপ পরে আমাদের সাথে যান, আর ক্যাপের উপরে একটা পলিথিন পরে। ওয়াও, মাশাআল্লাহ, ওনাকে অনেক মানাইছে এই ড্রেসে। আজ আমরা চলেছি চট্টগ্রাম সীতাকুণ্ড বড় কমলদহ গ্রামে, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে দিবে এক অন্যরকম প্রশান্তি। চলুন, কথা না বাড়িয়ে বেরিয়ে পড়ি এক রূপকথার ঝর্ণার খোঁজে। রূপসী ঝর্ণা অবস্থিত চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলার বড় কমলদহ গ্রামে। ঢাকা থেকে সীতাকুণ্ডের দূরত্ব প্রায় 200 কিলোমিটার, 200 থেকে 250 কিলোমিটার, আর চট্টগ্রাম শহর থেকে প্রায় 35 থেকে 40 কিলোমিটার হবে। রূপসী ঝর্ণা ট্যুরটি আয়োজন করে লক্ষ্মীপুর ট্রাভেলস মাত্র 850 টাকায়, দুই বেলা খাবার সহ মাত্র 850 টাকা। তাই আমাদের তাকবির হাসান ভাই এবং আমাদের অন্যান্য গেস্টরা এই ট্যুরে যাওয়ার জন্য আগ্রহী এবং তারা সবকিছু গুছিয়ে তাদের সাথে রূপসী ঝর্ণার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। লক্ষ্মীপুর ট্রাভেলার্স অল্প টাকায় অনেক সুন্দর সুন্দর জায়গায় অনেক সুন্দর সুন্দর ট্যুর দিয়ে থাকে, যেমন কক্সবাজার, হাওর, সিলেট, বান্দরবন, খাগড়াছড়ি, সুন্দরবন ইত্যাদি ইত্যাদি জায়গায় ট্যুর দিয়ে থাকে। আপনারা যদি লক্ষ্মী ট্রাভেলার্সের ট্যুর দিতে মন চায়, তাহলে ইনবক্সে যোগাযোগ করুন। আমাদের এইবারের যাত্রা শুরু হায়দরগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর থেকে। আমরা আমাদের টিম নিয়ে হায়দরগঞ্জ থেকে 4টা 20-এর দিকে রওনা হই। আমরা পথে ফজরের নামাজ শেষ করি। ফজরের নামাজ শেষ করে আমরা লক্ষ্মীপুর উদ্দেশ্যে রওনা হই, যেখান থেকে আমরা বাসে উঠব। তো পথেই বৃষ্টি, আলহামদুলিল্লাহ মোটামুটি ওয়েদারটা অনেক সুন্দর। ফজরের নামাজ শেষ করে সবাই তো বুঝেনি ফজরের পরে ওয়েদারটা কেমন হয়। আমরা প্রায় 45 মিনিট জার্নি করার পর আমরা লক্ষ্মীপুরে এসে পৌঁছাই। আমরা আপনান চত্বর এসে বাসের জন্য অপেক্ষা করতেছি, কিন্তু বাস আসতেছে না। আপনারা স্ক্রিনে যে বাসটি দেখতে পাচ্ছেন, ইকোনো সার্ভিস, ওটা আমাদের বাস না। আমাদের বাস হচ্ছে পদ্মা। প্রায় 20 থেকে 30 মিনিট অপেক্ষা করার পর আমাদের বাসটি চলে আসে। তো আমরা সবাই বাসে উঠে পড়ি, সবাই যে যে যার সিটে বসে যাই। তো অবশেষে আমাদের বাসটি রূপসী ঝর্ণার উদ্দেশ্যে রওনা হয়। তো বৃষ্টি, ফজরের পর অনেক বৃষ্টি হওয়ার কারণে ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর প্লেস আমরা বের হয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের বাসটি যখন লক্ষ্মীপুর জেলা আদালতের সামনে দিয়ে যাচ্ছিল, তখন জেলা আদালতের ফুল গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। রিফাত ভাই দেখেন, তিনি রিলস বানাচ্ছে, ওই দেখেন আমাদের রিফাত ভাই রিলস তৈরি করতেছে।
আমরা প্রায় 1 থেকে 1.5 ঘন্টার পথ অতিক্রম করার পর আমাদের সকালের নাস্তার জন্য একটা ব্রেক দেয়। আমরা সকালের নাস্তাটা করি ফেনীর দাগনভূঞার বাংলা হোটেলে। আমাদের সকালের নাস্তাতে থাকে ডিম, পরোটা, ভাজি আর দুধ চা। আমরা সকালের নাস্তা শেষ করে আবারও পুরো দমে রূপসী ঝর্ণার উদ্দেশ্যে রওনা হই। দেখেন, বৃষ্টির কারণে ওয়েদারটা অনেক সুন্দর দেখাচ্ছে, দুই পাশে গাছ আর পাশে কৃষি ক্ষেত, কৃষি জমির কারণে আরো সুন্দর দেখাচ্ছে। অবশেষে আমরা কমলদহ গ্রামে এসে পৌঁছেছি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অবশেষে আমরা দীর্ঘ 4 ঘন্টা জার্নি করার পর আমরা রূপসী ঝর্ণার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমরা এখনো প্রায় আধা ঘন্টার মতন হাঁটতে হবে ও ঝর্ণাত যাইতে হলে। তো আমাদের সাথে আছে আমাদের তাকবীর ভাই, আমাদের জুবায়ের, তারপর আছে তাশরিফ। আমাদের সাথে থাকবেন পুরো।
আপনারা 10-15 মিনিট হাঁটার পর পেয়ে যাবেন একটা রেল। তো রেলটা ক্রস করার সময় সবাই সাবধানের সাথে রেলটা ক্রস করবেন। এখানে দুই লাইনের দুইটা রেলপথ থাকে, একটা দিয়ে আসতে পারবে, আরেকটা দিয়ে যেতে পারবে। তো সবাই রেলপথ অতিক্রম করার সময় খুব সাবধানের সাথে রেলপথ অতিক্রম হবেন। রেল আসা যাওয়া করলে কেউ পথ অতিক্রম করবেন না। রেলপথ ক্রস করার 2-3 মিনিট পরে আপনারা পেয়ে যাবেন রূপসী ঝর্ণার এই ব্যানারটি। আর পাশে পাবেন যে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার থেকে 20 টাকা করে টিকিট কেটে নেবেন। এখানে আশেপাশে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এখানে আপনারা আপনাদের জুতা, ব্যাগ 20 টাকার বিনিময়ে রাখতে পারবেন। প্রতি ব্যাগে 20 টাকা করে দিতে হবে। এমনকি ঝর্ণা থেকে আসার পর এখানে গোসলও করতে পারবেন, গোসল করে জামা কাপড় চেঞ্জ করতে পারবেন। এখানে আপনারা ট্রায়ালে ট্রেকিং করার জন্য প্রয়োজনীয় অ্যাংলেট এবং সব জিনিসপত্র পেয়ে যাবেন। আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কাটার পর আমরা সবাই ঝর্ণার উদ্দেশ্যে যাই। তো বৃষ্টি হওয়ার কারণে রোড অনেক পিচ্ছিলে থাকার কারণে শুধু সবাই পড়ে যাচ্ছিল। এখানে আমাদের সৌরভ ভাই আমাদের গেস্টদেরকে ফটোশুট করে দিচ্ছে। ওনার ভালো ফোন থাকার কারণে সবাই ওনার কাছ থেকে ছবি তুলছে। ভাই অনেক অমায়িক এবং ভদ্র, উনি সবাইকে ফটো তুলে দিচ্ছে। টিকিট কাউন্টার থেকে প্রায় 5 মিনিট হাঁটার পর আপনারা এইরকম দুইটা রোড পাবেন। তো হাতের বাম দিকে যে রোডটা গিয়েছে, ওই রোড দিকে আপনারা যাবেন। তবে রোডের অবস্থা তো দেখতেছেন, বৃষ্টির কারণে প্রচুর কাদা প্যাক হয়ে গেছে রোড।
এই রোডটা ধরে আরো 5 থেকে 6 মিনিট হাঁটার পর পেয়ে যাবেন জিরিপথ। তো এই তো সামনে আমরা জিরিপথে চলে আসলাম, আমাদের সামনে জিরিপথ। তবে বৃষ্টির মৌসুম থাকার কারণে অনেক পর্যটক এখানে, আর বৃষ্টি থাকার কারণে পানিগুলা ঘোলা হয়ে গেছে। এখানে দেখেন কত মানুষ, প্রায় 200-300 মানুষের মতো জিরিপথে। উপরে ঝর্ণায় গেলে তো আরো কত মানুষ আমরা দেখি। তো বৃষ্টি থাকার কারণে জিরিপথে অনেক স্রোত, আমরা সবাই সাবধানে হাঁটতেছি, আস্তে আস্তে যাচ্ছি। তো আপনারা যখন এই জিরিপথে হাঁটবেন, এই জিরিপথে হাঁটার সময় খুব সাবধানে হাঁটবেন, কারণ জিরিপথে পাথর থাকে বড় বড়, আবার গর্ত থাকে। আপনি উঁচা থেকে নিচের দিকে গর্তের ভিতরে পা পড়ে গেলে আপনি ব্যথা পাবেন। তাই সবাই সাবধানে জিরিপথটা হাঁটবেন। ফাইনালি আমরা রূপসী ঝর্ণার নিচে আসি। এখানে দেখেন কত মানুষ। তো আমি তাশরিফকে আর তাকবীরকে নিয়ে যাচ্ছি রূপসী ঝর্ণার নিচে। এই ঝর্ণা আসার সময় সবাই একটু সাবধানে আসবেন, কারণ এই ঝর্ণাতে প্রতি বছর মানুষ মারা যায়। সবাই সাবধানে আসবেন, সাবধানে ভ্রমণ করবেন। একটা মজার ব্যাপার হচ্ছে যে অনেকেই রূপসী ঝর্ণা দেখে আর উপরের দিকে যায় না। তো উপরে আরেকটি ঝর্ণা আছে, ছাগলকান্দা ঝর্ণা, ওই ঝর্ণাটা অনেক সুন্দর। তা আমরা ওই ঝর্ণার উদ্দেশ্যে আবার রওনা হই। উপর দিয়ে, রূপসী ঝর্ণার উপর দিয়ে আমরা যাই। এখানে পানির অনেক স্রোত, বৃষ্টি থাকার কারণে পানির স্রোত এবং পানি বেশি থাকার কারণে আমরা উপর দিয়ে হাঁটতে হচ্ছে এবং পাথরগুলো অনেক ধারালো, পায়ে ব্যথা পাচ্ছি আমরা সবাই।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা রূপসী ঝর্ণার নিচে যে ভিউটা, ওই ভিউটা নেওয়ার পর এখন আমরা এখন সামনের দিকে আরো প্রায় আধা ঘন্টার মতন হেঁটে আমরা ভিতরের ভিউগুলো নেওয়ার জন্য আমরা এদিকে আসছি। তো এখানে যে পানির স্রোত, আপনাদেরকে একটু দেখাই, দেখানোর ট্রাই করি। এই যে পানির স্রোত, পানির স্রোতের কারণে আমরা সামনের দিকে হাঁটতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আপনাদের যদি ভিডিও ঘুরে একটু দেখাই তাহলে আপনারা বুঝবেন এখানে অনেক রিস্ক। তো আমরা খুব সাবধানতার সাথে আমরা খুব সামনের দিকে নিয়ে যাচ্ছি, তো আমাদের সাথেই থাকেন। এই যে দেখতেছেন পানি কি স্রোত, এই যে হাঁটতে কষ্ট হয়ে যাচ্ছে, ওনারা লাঠি নিয়ে, পাহাড়ি লাঠি নিয়ে ওনারা সামনের দিকে নিয়ে যাচ্ছে। আমাদের তাশরিফ আছে, এই জুবাইর আছে, ও মায়া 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 গো জুবাইর।
মায়া, মায়া, মায়া।
এ আমাদের এখানে এদিকে ফুল রিস্ক একটা রোড, এই যে পানির যে স্পিড, আপনাদের যে পানির সাথে সাথে লাঠি আসছে, পাথর আসছে, পায়ে অনেক ব্যথা পাচ্ছি আমরা।
ভিউয়ার্স, আমরা এই পর্যন্ত এই নিচের রূপসী ঝর্ণা থেকে উপরের দিকে আসার সময় দুইটা মোড় দেখছি। দুইটা থেকে আমরা প্রথমটাতে উঠতে উপরে ভিতর দিকে চলে আসছি। এখন এখানে আবার আরো দুইটা মোড়। কারণ আমাদের বড় ভাই যারা আছে ওনারা আমাদের দিক নির্দেশনা দিবে এদিকে যাব নাকি এদিকে যাব, এদিকে গেলে ভালো হবে নাকি এদিকে গেলে ভালো হবে। এখন এদিকে কিন্তু প্রচুর স্রোত, এই যে এখানে দাঁড়ানো যাইতেছে না, পানির খুব স্রোত এখানে, এই যে অনেক কষ্ট করে যাচ্ছে।
অবশ্যই রূপসী ঝর্ণার থেকে প্রায় 1 ঘন্টা হাঁটার পর আমরা ছাগলকান্দা ঝর্ণা এসে পৌঁছলাম। তো ছাগলকান্দা ঝর্ণার ভিউটা দেখেন, অনেক মানুষ আসছে এখানে নিচ থেকে। ছাগলকান্দা ঝর্ণা এখানে আমরা এসে ছবি টবি তুললাম, ফটোশুট টটোশুট করার পরে আমরা সবাই আবারও নিচের দিকে চলে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে।
ভিউয়ার্স, অনেক
তো আমাদের রূপসী ঝর্ণা এবং ছাগলকান্দা ঝর্ণার ব্লগটি এখানে শেষ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। Good bye.